Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। আর এই তো সকাল থেকে তো শুরু হলো কাজকর্ম, এগুলোই করছি। আর প্রচণ্ড গরম, গরমে সব ভিজে যাচ্ছে, পুরো গা একদম ভিজে যাচ্ছে, প্রচণ্ড গরম। রোদ্রু অত নেই কিন্তু পুরো হিউমিডিটি ভরা। তো এখন এই যে একটুখানি চা খাবো, খেয়ে বাজারে যাব। শাক তরকারি একটাও নেই, কালকে যা ছিল ওগুলো দিয়ে রান্না করে সেরে দিয়েছি দিনের বেলা। রোদ্রু যে না যেতেই ইচ্ছা করে না। কালকে হয়ে গেছে, কচুর লতি টতি ছিল ওগুলো দিয়ে ডাল টাল দিয়ে সেরে দিয়েছি কোনো মতো। আর আজকে আর সারানো যাবে না, আজকে আনতেই হবে, কেন কি না আনলে আমি না গেলে তো যাবেই বা কে, কেউ তো নেই যাওয়ার, তো আমাকেই যেতে হবে। ওই জন্য এখন যাব বাজারে, গিয়ে দেখি কি কি পাই শাক তরকারি। আজকে তো রোববার, ভালোই প্রতিদিনই বেরোয়, ভালো তরকারি পাতি বেরোয় এখানে, ফ্রেশ বেরোয়। আর আজকে তো রোববার, ভিড় হয় রোববারে, খুব ভিড় হয়, তবুও তো আনতে হবে, না হলে খাবো কি, শুধু ভাত তো আর খাওয়া যাবে না। তো দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। আর এই সকালে উঠে অনেকগুলো নোংরা ছিল, ঘর ঝেড়েছি না, অনেকগুলো নোংরা ছিল, কালকে ফেলবো ফেলবো করে আর যেতে পারিনি, যাওয়াই হয়নি, এটা করতে ওটা করতে আর যেতে পারিনি। তারপরে এই সকালে উঠে ওগুলাই আগে ফেলে আসলাম। তো নোংরাগুলো ঘরের মধ্যে থাকলে কেমন লাগে না, অনেকগুলো নোংরা হয়ে আছে, তো ওগুলো ফেলে আসলাম, নিচে দিয়ে আসলাম। দিয়ে এসে তো ঝাড়ঝাঁটা দিয়ে আবার এখন একটু চা খাবো, খেয়ে বাজারে যাবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে, আগে বাজার যেয়ে আসি, নিয়ে আসি শাক তরকারিগুলো। এই তো বন্ধুরা চলে আসলাম বাজার থেকে, সব বাজার টাজার নিয়ে আসলাম, শাক তরকারি, মুড়ি, দুধ, কলা, এগুলো সব নিয়ে আসলাম। এই যে এগুলো নিয়ে আসলাম, মুড়ি নিয়েছি, ফল নিয়েছি কয়েকটা, শাক সবজি, দুধ, পনির, এগুলোই সব নিলাম। আর একটা জিনিস নিয়েছি দেখো, তাল। এই এই তালটাই একশো টাকা নিল, অনেক বড় তালটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, অনেক বড়, তো একশো টাকা নিল। এটা রস করে এখন একটা ডাব্বাতে রেখে দিব পুরো বছরের জন্য। এইটাতে যতটা হবে, আর না হলে আরেকটা নিয়ে আসবো পরে। এখন তো শেষের পথে তো, ওই জন্য দাম বেশি, একশো টাকা নিল। কম আশি টাকা বললাম, দিলই না, তো লাগবে আমাকে। আর কয়দিন পরে পাওয়াই যাবে না, এখনও পাওয়া যাচ্ছে, আর কয়দিন পরে পাওয়া যাবে না, তো ওই জন্য নিয়ে আসলাম, রাখবো এখন ভালো করে ঘষে টষে এয়ারটাইট ডাব্বায় রসটা রেখে দেবো ডিপ ফ্রিজে। তো এই তো এগুলোই হলো বাজার। তো ঠিক আছে, রান্নাবাড়ি করবো এখন, দেখি কি কি রান্না করা যায়। তো এখন আর একটু কাজ আছে, জল টল খাই, বসি একটু, হাঁপায় গেলাম। তবুও তো টোটো নিয়েছি আসার সময়, ব্যাগটা ভারী হয়ে গেছে না, এই তালটাই তো বুঝি পাঁচ কিলো হবে, এরকম ভারী হয়ে গেছে। তো টোটোতে আসলাম, হালকা থাকলে আমি টোটো নিই না, হেঁটেই আসি। তো ভারী হয়ে গেছে ব্যাগ, শাক তরকারি এগুলোতে সব ভারী হয়ে গেছে, জন্য টোটো নিয়ে আসলাম।
তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। দেখি রান্নাবাড়ির জোগাড় টোগাড় করি, একটু রেস্ট করি, জল টল খাই। বন্ধুরা এই যে পেয়ারা মাখা করেছি, কে কে খাবে চলে আসো, কার কার লোভ পড়ছে পেয়ারা মাখা খেতে। তো এই তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো এখন রান্না করব, ভাতটা বসিয়ে দিই। এক পাশে ভাত বসাবো, এক পাশে আলু সেদ্ধ ওগুলো বসাবো। তো আজকে রান্না করব পনির। রবিবার মাছ তো ছিল, মাছ করলাম না, রবিবারে মাছ করলে আবার মেয়ে খাবে না, ওই জন্য রোববারে একটু ভাত ভালো করে খাক, ওই জন্য পনির রান্না করব। তো এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, চালটা ভিজিয়ে রাখলে ভাত তাড়াতাড়ি হয়, তো চালটা আমি ভিজিয়েই রাখি সব সময়। তো চাল ভিজিয়ে রেখেছিলাম, এখানে ভাতের জলে চাল দিয়ে দিলাম। আর ভাতের আমার ডেক আছে, মানে ডেকচি যে বলে কেউ, তো আমরা তো ডেক বলি, ভাতের ডেক। তো ডেক আছে, ডেকে রান্না করি না, এই গামলাটাতেই হয়ে যায়। এই স্টিলের গামলা আছে, তারপরে অ্যালুমিনিয়ামের আছে, আর ডেকও আছে ছোটো বড় সব ধরনের আছে। তো এটাতেই হয়ে যাওয়ার জন্য এটাতেই রান্না করি আমি। এই যে পনির নিয়ে এসেছি এক প্যাকেট, পনিরটা রান্না করব। মেয়েকে যে কী ভালো লাগে পনির খেতে জানি না, মাছ মাংস আগে খেত, মাছ খেত না, ছোটোর থেকেই মাছ খেত না, চিকেনটা খেত। এখন তো চিকেনটাও খেতে চায় না, ওকে নাকি গন্ধ লাগছে, খায় না। তো কী করবো, যেটা খায় সেটাই করতে হবে এখন।
পনিরটা খুব ভালোবাসে। ডিম খেত, সেটাও এখন কম করে দিয়েছে, ওটাও খেতে চায় না। ডিমেও নাকি একটা গন্ধ লাগছে ওকে। এই তো রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। এখানে ভাত বসিয়েছি, আর এখানে আলু আর ওল বসিয়েছি। আলু মটর দিয়ে পনির রান্না করবো। এই যে পনির কেটে রাখলাম, পনির আলু মটর দিয়ে করব। আর আর ওল সিদ্ধ আর উচ্ছে আলু ভাজা করব, ব্যাস। আর বেশি কিছু করব না, এগুলোই হয়ে যাবে আজকের। আজকে সানডের জন্য, আর মাছ করলে তো মেয়ে ভাত খাবে না, সেই জন্য পনির করছি, ও ভাত খাবে তাহলে। আর পনিরও ভালোবাসে, মাছ মাংস তো খায় না, পনিরটাই ভালোবাসে, ওই জন্যই পনির করছি আজকে। তো ফ্রোজেন মটর আছে কয়টা, আমি তো এমনি মটর তো এখন পাওয়াও যায় না, গেলেও অনেক দাম। আমি ফ্রোজেনটা নিয়ে এসে রেখে দিই ফ্রিজে, এই ফ্রাইড রাইসের জন্য, ইয়ে মটরের জন্য, যে কোনো একটু মটর লাগে তো ওই জন্য ফ্রোজেন আনে রেখে দিই ফ্রিজে, হয়ে যায়। তো আছে এক বাটির মতো, ওইটা দিয়ে আলু দিয়ে পনিরটা রান্না করবো। এই হবে আজকে দুপুরের, এই এটাই মেনু হয়ে যাবে এই আর কি। মেয়ে ভালোবাসে পনির খেতে, ওকে যদি প্রতিদিন পনির দেওয়া যায় না, দুই বেলায় দুই বেলাই খাবে, এত ভালোবাসে। আমার আবার অতটা ভালো লাগে না। মাছ ছিল একটুখানি, গুঁড়ো মাছ আছে, করবো না, ওই রান্না করলেই আর ভাত খাবে না, তো খাক শান্তি মতো একটু পনির দিয়ে ভাত খাবে, সেই জন্যই আর কি। যে ভাত হয়ে গেল, তো ভাত হওয়ার পরে এখন তরকারি রান্না করব। আগে ভাতটা মার গেলে নি, বেশি না হলে সেদ্ধ হয়ে যাবে, আর চাল ভিজিয়ে রাখি তো তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো ভাত হয়ে গেছে, এখন এই পনিরটা রান্না করব। পনিরটা হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। ভেজে নিয়ে, আর ফ্রোজেন মটর তো আমি রাখি, মটর ছোলারও কোনো ঝামেলা নেই। শীতের দিনে নিয়ে আসি কিনে, মটর যখন ফ্রেশ মটর যখন বের হয় শীতে, সেগুলো নিয়ে আসি। আর এমনিতে আমি এই ফ্রোজেনটাই রেখে দিই। হ্যাঁ, কখনো কখনো দরকার হয়, যেমন একটু ফ্রাইড রাইস করলাম, এই মটর পনির খেতে ইচ্ছা করলো, কিছু একটু খেতে ইচ্ছা করলো পনির মানে মটর দিয়ে, তো আমি ফ্রোজেনটা সবসময় ফ্রিজে রেখে দিই, কাজে আসে। তো এইটাই রান্না করবো আজকে, একদম কোনো ঝামেলা ছাড়া, মটর ছোলার ঝামেলা নেই। তো এখানে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু গোটা গরম মশলা। এটা ফোড়নে দিয়ে পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে নর্মালি যেমন সবাই রান্না করে এটাই আর কি। তো টমেটো ছিল না, না হলে পেঁয়াজটার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ আমি বেটে নিই, মানে মিক্সিতে পেস্ট করে নিই। তো টমেটো ছিল না জন্য পেঁয়াজ দিয়েই করলাম।
আর কি করব, সংসারে তো সব জিনিস সব সময় থাকে না, এটা আনতে ওটা শেষ হয়, এটা আনতে ওটা শেষ হয়, কি করব। দেখছোই তো প্রতিদিন বাজার যাচ্ছি, হঠাৎ কোনো দিন যেতে হয় না, না হলে সংসারে তো একটা না একটা জিনিসের কমি থাকেই, দরকার পড়েই। তো আশেপাশে তো আর দোকান নেই, বাজারেই যেতে হয়, দোকানেই যেতে হয়। তো এই জন্য আমাকেই দৌড়াতে হয় জিনিসের জন্য। তো আরও টমেটো খালি বাকি ছিল, তো কে যাবে আর টমেটোর জন্য গেলাম না, আর থাক টমেটো ছাড়াই রান্না করব। তো এভাবে আলুটা সেদ্ধ করে নিয়েছি যাতে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আলু সেদ্ধ করে নিলে না বেশ গ্রেভিটা ভালো হয়, মানে মেয়ে পছন্দ করে। এমনি আমরা আরেকটা ধরনের করে যে করি, যে কাঁচা আলু কেটে এমনি তেলে ভেজে নিয়ে করি, ওদেরকে নাকি ভালো লাগে না। সেদ্ধ আলু করলে তরকারিটা নাকি ভালো হয়, ওরাই বলে, বাচ্চারা বলে যে যেমন ওদেরকে ভালো লাগে সেমন করেই করি, কী করবো আর। তো সেদ্ধ করে নিয়েছি, এখানে গরম জল দিয়ে দিলাম, ভেজে ভুজে নিয়ে মশলাটা, আর পনিরগুলো দেবো এখন, একটু ধনে পাতা একটু গরম মশলা দিয়ে দেবো, হয়ে গেল তরকারি। আর পনির রান্না করতে তো বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার তো ফ্রোজেন মটর, সেদ্ধ করা আলু, আরও তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। তো এভাবেই রান্না করি। আর নিরামিষ রান্না করলে ঘি গরম মশলা দিয়ে একটু আদা জিরা বাটা দিয়ে নিরামিষ করি। আর আজকে তো পেঁয়াজ দিয়েছি, আজকে কোনো নিরামিষ না। নিরামিষ পনিরটাও ভালো হয়, পনির তো অনেক ধরনের করে করা যায়। এই তো বন্ধুরা স্নান করে চলে আসলাম, এখন পুজো টুজো করে এখন ভাত খাবো। তো মেয়ে তো এখানে খাচ্ছে, বসে গেছে ও খেতে। এই যে এই যে মেয়ে খাচ্ছে, ওকে দিয়েছি। এই যে মেয়ে খাচ্ছে, আগে বাটা খাবে না, অল্প দিয়েছি, ওটা দিয়ে খাচ্ছে। এখানে আলু আর উচ্ছে আর মিষ্টি কুমড়ো মিলিয়ে ভাজা করেছি। আর এই যে লাউ পাতা বাটা, এই যে আমারও থালায় আছে লাউ পাতা বাটা, উচ্ছে আলু কুমড়ো ভাজা, আর এটা হলো ওল সিদ্ধ, আর এখানে পনির আলু মটর। তো ভাত খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। এই তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, মেয়ে খেলো, আমি খেলাম, আর ওর বাবা তো আগেই খেয়েছে। তো খাওয়া দাওয়া করার পরে এই তো গ্যাস ট্যাস সব পরিষ্কার করলাম। গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসনগুলো সব মেজে রাখলাম। এখন এখন একটু রেস্ট করবো, টিভি দেখবো, তারপরে বিকাল থেকে আবার কাজ, সন্ধ্যা প্রদীপ করা, চা করা, রাত্রের রান্না, সারাদিন শুধু খাওয়া আর মাজা। রাত্রেই ভালো, একবার খেয়ে ঘুমিয়ে পড়ো ব্যাস, আর খাওয়া মাজা নেই। আর দিনের বেলা বারবার খাও আর মাজো।
তা আমার এখানে কি হলো জানি না, কি যে কাটলো, এই যে কেমন যেন ফুলে উঠলো। গামছাটা দিয়ে মুখ মুছলাম স্নান করার পরে, গামছাটা দিয়ে মুখ মুছতেই কি যেন একটা কাটলো, পিঁপড়ে না কি। আর দেখো কেমন ফুলে গেছে এখানে, ছোট্ট ছিল, ধীরে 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 আবার বেশি করে ফুলছে, এই যে কত বড় হয়ে গেল। এই যে বাসনপত্র সব মেজে তুললাম, কেন কি খাওয়ার পরে সাথে সাথে না মাজলেও পড়েই থাকবে সন্ধ্যা অবধি, ওই জন্য এখনই তুলে দিলাম মেজে খালি। এখানে গ্যাসটাও মুছে নিয়েছি, গ্যাস মোছাও হয়ে গেছে। এই তো বন্ধুরা আমি সন্ধ্যা প্রদীপ করে নিলাম। আর মেয়ে এখানে চা করলো আজকে, এই যে দু কাপ করেছে গ্রিন টি, আর ওর বাবাকে করে দিল দুধ চা। তো এখন চা খাবো। এই তো আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণে হয়ে গেছে, এখন ঘুমাবো। অনেকক্ষণ ধরে টিভি দেখলাম বসে বসে একটু, তো টিভি দেখার পরে এখন ঘুম পাচ্ছে, এখন ঘুমাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর যারা নতুন বন্ধু চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করবে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.